আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের বাগানে আম নামানো হচ্ছে। আপনাদেরকে যেটা বলেছিলাম যে চট্টগ্রামের পার্টি হচ্ছে আম নিতে এসেছে, তো তারা হচ্ছে তাদের জন্য আজকে আম নামাচ্ছে 60 ক্যারেট আম। 60 ক্যারেটে মোটামুটি 30 মণ মতো হবে। তো যদি আমগুলো আপনাদেরকে দেখায়, একদম হচ্ছে যে আমগুলো আমরা এভাবে বাতাস, মানে একটা হিমেল বাতাস আছে, বাতাসে শুকাতে দিয়েছি। এই যে দেখেন। তো আপনাদেরকে যদি আম পাড়া একটু দেখাই গাছে থেকে একদম সরাসরি, তাহলে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। তো আপনারা যারা আম নিতে যাচ্ছেন অবশ্যই এখনই বুকিং দিয়ে ফেলেন। আম এখন পাকা শুরু করেছে গোপাল, তারপরে হচ্ছে গোপালের সাথে হিমসাগর, এগুলো সব আম আপনারা এখনই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আমার এই দুই ভাই আসছে, বড় দুই ভাই হচ্ছে চট্টগ্রাম থেকে। ভাইয়ের পরিচয়টা একটু বলেন তো,
আমি চট্টগ্রাম থেকে 20 ক্যারেট আম নিলাম।
নামটা বল।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম আক্তার। খুব সুস্বাদু, এই মাত্র গাছ থেকে পেরে নিলাম।
এই যে, আর ভাইয়ের পরিচয়টা
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
বলেন।
আমার ছোট ভাই আসছে আম নিতে, আমিও আসছি সাথে, আমাকে সাথে নিয়ে আসছে আম খাওয়ার জন্য। খেলাম অনেক মিষ্টি।
আম তো 20 ক্যারেট না, আম হচ্ছে 60 ক্যারেট।
60 ক্যারেট, 60 ক্যারেট, মানে প্রাথমিক 60 ক্যারেট নিলাম,
60 ক্যারেট।
হ্যাঁ,
পরবর্তীতে আরো 100 ক্যারেট নেওয়ার ইচ্ছা আছে। আগে দেখলাম 60 ক্যারেট নিয়ে কেমন হয়। না মাশাআল্লাহ, সেরকম সেরকম।
আমটা কেমন রাজশাহী সেটা বলেন। 7 ক্যারেট আমও তো খেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেরকম ভাই, সেই মিষ্টির কথা তো বলার বাইরে, এটা এত মিষ্টি।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের আমগুলো কিন্তু অনেক ফ্রেশ, যেরকম দেখছেন যে হিমসাগর আম খুব ফ্রেশ আম এবং গাছ পাকা আম। তো আমরা আমগুলো নামিয়ে এইভাবে সুন্দর করে বাতাসে রাখি, রাখার পরে ওইগুলো হচ্ছে শুকানোর পরে তারপরে হচ্ছে প্যাকেজিং করি। তো আপনারা যারা একদম ফরমালিন মুক্ত 20 মণ, 30 মণ, 40 মণ, 100 মণ, 200 মণ যত আম লাগে হিমসাগর এবং গোপালের আম দিতে পারবো, এবং 5 মণ, 2 মণ সেগুলোও কিন্তু দিতে পারবো, এবং যারা খাওয়ার জন্য যতটুকু নিতে চান সেটাও দিতে পারবো। আমাদের নিজস্ব বাগান রয়েছে অনেকগুলো, হিউজ পরিমাণে বাগান আছে এবং হচ্ছে নিজস্ব আড়ত আছে। আপনি দুই জায়গা থেকে কিন্তু এসে দেখে শুনে আম নিতে পারবেন। ভাইগুলো যেমন চট্টগ্রাম থেকে এসেছে, একবার এসে পরিচিত হলো, আম নিল, স্বচক্ষে দেখে বসে থেকে দেখে শুনে নিল। আপনারা ওইভাবে ইয়ে করতে পারেন, আসতে পারেন। এবং যাদের আসার সুযোগ বা সময় হবে না, তারা আমাদেরকে শুধু বলবেন যে আমি এই ধরনের আম এবং এই কোয়ালিটির এই আমটা নিব, তাহলে হবে। আমরা আমাদের মতো করে, নিজের মতো করে হচ্ছে আপনাকে আমগুলো সার্ভিস দেওয়ার চেষ্টা করব সারা বাংলাদেশে। তো আপনারা হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা বেশি করে আম নিলে আপনাদেরই ভালো, আপনাদের পোষাবে ভালো, পড়তা হবে বেশি, মানে কস্টিং খরচটা কমে যাবে যখন আপনারা একটা করে নিজস্ব গাড়ি ঢোকাতে পারবেন। ছোট পিক আপগুলো যেগুলোতে 50 মণ 60 মণ পর্যন্ত আম নেওয়া যায়, এগুলো হলে আপনাদের খরচ কম হবে। এবং হচ্ছে একই ক্যারেট আপনার হচ্ছে আপনাদের এলাকার যদি গাড়ি হয়, ওই গাড়িতে করে আমগুলো এখান থেকে নিয়ে গেলেন, আবার ওখান থেকে আবার ক্যারেট ওই গাড়িতে নিয়ে গেলেন, মানে আপনাদের ক্যারেটের বারবার ক্যারেট কেনার কোনো প্রয়োজন হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যেটা বলেন যে রেটের বিষয় হচ্ছে যে আমাদের কেজি প্রতি 2 টাকা, 1 টাকা, 3 টাকা থাকলে এনাফ, বেশি দরকার নাই। আমরা চাই হচ্ছে আপনারা প্রফিট করেন আর বারবার আসেন, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আপনার সঙ্গে সুসম্পর্ক একটা বজায় থাকুক। আর অনেকে যেটা বলেন যে ভাই আপনি যে ভালো আম দিবেন তার কোয়ালিটি কি, দেখেন ভাই একবারই আপনাকে খারাপ আম দিলাম, আপনি খারাপ আম পেলেন, আপনি কি আর কখনো আমার কাছে আসবেন? কখনোই আসবেন না। আর আপনি আমার কাছে আসবেন, আমার 1 টাকা লাভ হোক 2 টাকা লাভ হোক হবেই। আর আপনি যখন আমার থেকে নিয়ে লাভ করবেন তখন আমার কাছে বারবার আসবেন, আর লস খেলে কখনো আসবেন না। বা কোনোদিন যদি আপনাকে খারাপ আম দিই তাহলেও কিন্তু আপনি আসবেন না। আর আমাদের কথা হচ্ছে যে আমরা সার্ভিস দিব ভালো, আমরা হচ্ছে সেল করব বেশি কিন্তু প্রফিট করব কম, সম্পর্ক থাকবে, এটাই হচ্ছে কথা। তো আমাদের আমগুলো কিন্তু অনেক ফ্রেশ কোয়ালিটি আর এত মিষ্টি, যেহেতু বরেন্দ্র অঞ্চলের আম, রাজশাহী জেলার আম, আর রাজশাহী জেলার আম মানে কিন্তু বোঝেন যে কি টেস্ট হিমসাগর আমের। তো আপনারা গোপাল এবং হিমসাগর দুটাই কিন্তু এখন থেকে নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আমরা বাসের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের এক একটা বাসের ধারণ ক্ষমতা 200 ক্যারেট পর্যন্ত নিতে পারবে, 150 ক্যারেট পর্যন্ত নিতে পারবে। এবং হচ্ছে আপনারা যারা খাওয়ার জন্য হচ্ছে অল্প পরিমাণে নিতে চান তাদেরকেও কিন্তু কুরিয়ারে দিতে পারবো। এবং হচ্ছে ব্যবসার জন্যে যারা এক গাড়ি করে 100 মণ 50 মণ করে নিতে চান তারাও যে কোনো ধরনের আম কিন্তু আমাদের থেকে আপনি নিতে পারবেন। তো ভাবনা চিন্তা বাদ দিয়ে ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ এবার আমের একটা ভালো ব্যবসা হবে। যেহেতু এবার হচ্ছে দেশে কোনো রকমের কোনো সিন্ডিকেট নাই, যেহেতু সরকার দলীয় কোনো নাই, ওই জন্য সিন্ডিকেটও নাই, সেজন্য ব্যবসায়িকরা উন্মুক্তভাবে ব্যবসাগুলো করতে পারবে এবং ব্যবসা একটা ভালো ধরনের প্রফিট আসবে। আমাদের সিন্ডিকেটের জন্য অনেক সময় ব্যবসায় অনেক লস হয়, কিন্তু সিন্ডিকেটের যেহেতু এবার কোনো সুযোগ নাই সেহেতু ব্যবসা একটা ভালো ধরনের প্রফিটেরও চান্স রয়েছে। আর আপনারা ফরমালিন মুক্ত একদম ফ্রেশ কোয়ালিটির সবচাইতে ভালো কোয়ালিটির আমগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।